হ্যালো বন্ধুরা, আমার এজেড ব্লগসের সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। আজকে আমি তৈরি করছি গ্রাম্য পদ্ধতিতে কাঁচা আমের গুড় আম বা আচার, সাথে অবশ্য অল্প একটু চিনি দিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। প্রথমে আমি আমগুলো দেখিয়ে দিলাম। আমি মাত্র এক কেজি আর একটু আম নিয়েছি। এবার এই আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে যে যেমন খুশিভাবে কেটে নেবে। আমি কেটেছি এইভাবে, তার মধ্যে এক একটা একটু রঙও ধরে গেছিলো। যাই হোক, আমগুলো কেটে নিয়েছি। ওর মধ্যে একটু নুন আর হলুদ অবশ্যই আমি মাখিয়ে নিয়েছি। আর এটা আমি তৈরি করব একটু চিনি আর একটু গুড় দিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা টেস্টের জন্য, আর দিয়ে দেবো কিছু পাঁচফোড়ন। তোমরাও তোমাদের পরিমাণ মতো দেবে, পরিমাণটা আমি বলতে পারছি না, তোমরা পরিমাণ করে দিয়ে দেবে। লঙ্কা আর তেলটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম যে আমগুলো কেটে রেখেছিলাম ওই আমগুলো। এরপর আমগুলো আমি হালকা করে একটু নেড়ে নেব। খুব বেশি নাড়ার কোনো প্রয়োজন নেই, আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই রোদেও আমি দিইনি। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে আর একবার ভালো করে আমি এটা একটু নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছ আমগুলো হালকা করে আমি নেড়ে নিয়েছি, গুড়ও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গুড়। গুড়টা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব, আর সাথে দিলাম চিনি, বেশ কালারটা সুন্দর হওয়ার জন্য। এরপর এটা ভালো করে আমি ফুটিয়ে নেব গুড় আর আমের সাথে। এটা এমন কিছু কঠিন জিনিস নয়, খুব সহজ পদ্ধতিতেই তোমরা করতে পারো। প্রত্যেক জনাই এটা তৈরি করতে পারবে, একটু দেখে নিলেই। তবে ভীষণ সোজা জিনিস, যতটা কঠিন ভাবছো কঠিন কিছুই নয়। আমার গুড় আমটা ফুটে উঠেছে বেশ টকবক করে, সাথে ফেনাও রয়েছে, অনেকটা জল রয়েছে, তা আমি এটা একটু মরিয়ে নেবো, জলটা এত দেবো না, রাখবো না। আর আমের সাথেও এখনও ভালো করে মিশিনি, সেই জন্য ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে না? তাহলে আমার গুড় আমটা প্রায় রেডি হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ কালারটা পুরো অন্যরকম হয়ে গেছে। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটা হলো জিরে, ধনে, জোয়ান, শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি। আমার গুড় আমটা পুরো রেডি। এটা আমার ভাজা হয়ে গেছে। এই মশলাটা যেগুলো যেগুলো বললাম বেশ হালকা করে দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এটা একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। গোটা মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এরপর গুঁড়ো করাও হয়ে গেছে। আমের আচারটা বুঝতেই পারছো কেমন হয়েছে, দারুণ টেস্টি একটা আমের আচার। ঝটপট তোমরা বাড়িতে বানিয়ে ফেলো। দিয়ে দিচ্ছি আমার সেই গুঁড়ো মশলাটা। এই মশলাটা দিলে দারুণ আমের আচারের টেস্টটা হয় আর গন্ধটা খুব সুন্দর হয়। মশলাটা দিয়ে দিলাম। ফিরে আসবো আবার নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো প্রত্যেক দিন। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখিয়ে দিলাম আচারের লাস্ট লুকটা, দেখো কত সুন্দর লাগছে, দারুণ টেস্টি একটা আচার। যাই হোক, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবে। ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে।